দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে আল ওয়াকরায় বিএফি রেস্টুরেন্ট হলে, যেখানে দূতাবাসের উদ্যোগে চলছে ই-পাসপোর্ট মোবাইল সেবা এবং জন্ম নিবন্ধন থেকে ভোটার আইডি থেকে সকল ধরনের সুবিধা। দূতাবাসের কনসুলার সেবা যেটা অফিস টাইমে হয়, সেটা অফ ডেতে পাচ্ছেন কাতারের আল ওয়াকরায়। এটি আজকে শুক্রবার ছুটির দিন থাকায় প্রবাসীরা উৎসবমুখর পরিবেশে যোগদান করেছেন এবং এখানকার সেবার মান নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, যে কিছুক্ষণ আগে এসেছেন, ওনারা এক পাসপোর্ট আবেদন করেছেন, একটু আসবেন সামনে। আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে জাকব খান। আমি আমার ওয়াইফের জন্য এসেছি এবং এখানে মান অনেক ভালো এবং তাদের যে আন্তরিকতা রয়েছে, মানে আমি আসলাম এবং কিছুক্ষণের মধ্যে তারা ফুল কমপ্লিট করে দিয়েছে। আমি খুবই খুশি।
আপনি কি মনে করে থাকেন দূতাবাস এ ধরনের কাজ যেন অব্যাহত রাখে?
জি, অবশ্যই। এই ধরনের কাজ থাকলে যারা কাজ করে তারা শুক্রবার এসে করতে পারবে, তাদের জন্য অনেক উপকার হয়। এটা খুব ভালো উদ্যোগ বাংলা।
ধন্যবাদ। আমরা দেখছি এখানে আসলে একটু সিরিয়াল নিতে হয়, যেহেতু এখানে সবাই এক্সপ্রেস জন্য আবেদন করছেন এবং বেশি ইমার্জেন্সি যারা তারাই মোবাইল সেবাতে আসছেন এবং সিরিয়াল নিয়ে সবাই নিতে পারেন। তো অনেকেই হয়তো এই টাইমটার সাথে অ্যাডজাস্ট করতে পারছেন না, তবে ছুটির দিনে এটি একটি ভালো সুবিধা। হ্যাঁ, যারা যারা এসেছেন সবাই সেবা পাবেন, এটাই নিশ্চিত। সবাইকে টোকেন দেওয়া হচ্ছে অফিসিয়ালি। আমরা ভিতরে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করেছি, করব। পিছনে কাজ চলছে, একটু দেখানোর চেষ্টা করছি। এদিকটায় ঠিক আমার পিছনে, সেখানে মোবাইল টিমের কাজ হচ্ছে এবং প্রত্যেক কর্মকর্তা ব্যস্ত রয়েছেন এবং সকলেই কিন্তু ছবি তুলছেন এবং যে যে জায়গা থেকে কাজ করছেন। আমরা একটু কথা বলতে সালাম ভাইয়ের সাথে, যিনি বিএপি ডাকো হোটেলের এই মালিক রয়েছেন। তিনি আন্তরিকতার সাথে কিন্তু দূতাবাসকে এই প্ল্যাটফর্ম দিয়েছেন মানুষের সেবা করার জন্য, যতটুকু জানলেন। একজন সাদা মনের মানুষ, আমরা একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আকাশ ভাই, আপনাকে ধন্যবাদ, বাংলাদেশ এম্বাসিকে ধন্যবাদ এই সেবা দেওয়ার জন্য। ফ্রাইডে অনেকের কাজ থাকার কারণে এম্বাসিতে যাইতে পারে না, কারণ অনেকের যে হাউস ড্রাইভারগুলা, হাউস যারা ওয়ার্কার করে, তাদের ছুটি মিলে না। এই ফ্রাইডে এটা করাতে বাংলাদেশ এম্বাসি
সরকারি চাকরি করে।
হ্যাঁ, যাইতে পারে না। তো ফ্রাইডে এটা থাকাতে অনেক পাবলিকের যে সার্ভিসটা যে সুবিধা হয়েছে, তার জন্য বাংলাদেশ এম্বাসিকে ধন্যবাদ। আর আপনাকেও ধন্যবাদ। ভালো থাকবেন ইনশাল্লাহ, শুভকামনা।
Thank you সালাম ভাই। আপনি আসলে এই জায়গায় একটি জায়গায় দূতাবাসকে সুযোগ করে দিয়েছেন প্রবাসীদের উপকারের স্বার্থে, এটা অত্যন্ত আনন্দিত। প্রবাসীদের জন্য, বিশেষ করে এই এলাকার যারা প্রবাসী রয়েছেন তারা উপকৃত হচ্ছেন এবং ভিন্ন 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 প্লেস থেকেও কিন্তু অনেক প্রবাসী আসছেন। তো আমরা চাই যে দূতাবাস তাদের এই কার্যক্রম যেন অব্যাহত রাখে। তো সেই বিষয়টা আমরা দেখেছি। তো দর্শক, আমরা এই ছিল আমার কাছে সবশেষ তথ্য, ই-পাসপোর্ট সেবা নিয়ে মোবাইল টিম দূতাবাসের সবশেষ আপডেট। Emakash, TBN 24, Doha, Qatar.